পূর্ব বর্ধমানের শক্তিগড় স্টেশন বাজারে এক রাতে 12টিরও বেশি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আলুর গোদামে, রেলের কন্ট্রাক্টরের গোডাউনে, হোটেল, চায়ের দোকান, একে একে সব কিছুতেই চোরের দাপট। থানার একেবারে নাকের ডগায় এমন ঘটনায় প্রশ্ন উঠছে পুলিশের টহলদারি ও নিরাপত্তার ব্যবস্থা নিয়ে।
পরপর 12টিরও বেশি দোকানে চুরিকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানের শক্তিগড় এলাকায়। পূর্ব বর্ধমানের শক্তিগড় থানা এলাকার একদম কার্যত ঢিলছোড়া দূরত্বে সেখানে জানা গেছে যে প্রায় পরপর 12টি দোকানে চুরি এবং ইতিমধ্যেই ঘটনাস্থলে হাজির হয়েছে শক্তিগড় থানার পুলিশ এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে তারা। এবং স্থানীয় সূত্রে যাদের চুরি গেছে তারা যেমনটা জানাচ্ছেন যে স্থানীয় জায়গায় যে রেলের কন্ট্রাক্টরের জায়গার বিভিন্ন দোকান রয়েছে, পাশাপাশি হোটেল এবং চায়ের দোকান সহ প্রায় 12টি দোকানে কিন্তু এই চুরি হয়েছে। এবং একজন জানিয়েছেন তার প্রায় 70,000 টাকার বেশি টাকা চুরি গেছে। সব মিলে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা জিনিস খোয়া গেছে।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শক্তিগড় থানার পুলিশ। তদন্ত শুরু হলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এক রাতের এই চুরির হানায় আতঙ্কে ব্যবসায়ী মহল, পাশাপাশি ক্ষুব্ধ এলাকাবাসীর একটাই প্রশ্ন, রাস্তায় টহল থাকলে এতগুলো দোকানে চুরি হলো কি করে? এনপিটিসি।